অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাব যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন আসসালামু আলাইকুম দর্শক এখনো শেষ হয়নি ডক্টর মোহাম্মদ ইনুসের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ আপনাদের সামনে ঠিক আটটা মিনিটে আমি উপস্থিত হয়েছি তিনি পরিষ্কারভাবে ঘোষণা করেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন রমজানের আগেই সম্পন্ন করবেন অর্থাৎ রমজান মাস সম্ভবত ষোলো বা সতেরো তারিখে শুরু হবে তার আগেই ধারণা করা যায় যে বারোই ফেব্রুয়ারি আগামী বছর বারোই ফেব্রুয়ারি নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ যেহেতু সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি হঠাৎ করে এই সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং সেই নির্বাচনের তারিখকে কেন্দ্র করে এখন থেকে যত দল আছে রাজনৈতিক দল তারা কিন্তু উন্মাদনায় মেতে উঠেছে তাদের রাজনৈতিক দলকে এগিয়ে নেওয়ার জন্য মণ্ডলী অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনু সাহেব তিনি এই ঘোষণা দিয়েছেন তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে আসব সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন নির্বাচন অনুষ্ঠান আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে এই দলিল প্রণয়নের জন্য আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এবং ঐকমত্য কমিশনের সদস্যবৃন্দকে বিশেষ করে এই উদ্যোগের নেতৃত্বদানকারী প্রফেসর আলী রিয়াজকে জাতির পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনায় অংশ নিয়েছেন মত থাকা সত্ত্বেও সকল রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য তৈরির চেষ্টা ছিল আমরা আশা করছি ঐকমত্যের ভিত্তিতে রাজনৈতিক দলগুলি জুলাই সনদে স্বাক্ষর করবে এবং এর বাস্তবায়নেও ঐকমত্যে পৌঁছাবে জুলাই সনদ বাংলাদেশে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর জবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোন সরকারি যেন আর হয়ে উঠতে না পারে রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফেসিবাদের লক্ষণ পাওয়া গেলেই সেটিকে যেন তাৎক্ষণিকভাবে সেখানেই নির্মূল করা যায় আর যেন ষোলো বছরের জন্য অপেক্ষা করতে না হয় বহু মানুষকে প্রাণ দিতে না হয় আমাদের যেন আরেকটি গণপুত্তানের প্রয়োজন না হয় জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্ব শুরু হয়েছে ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাব যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এ দেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু শান্তিপূর্ণ এবং উৎসব মুখরভাবে সম্পন্ন করা যায় সেই জন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব। আমারিত দর্শক মন্ডলী আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম